Blockbuster cinema KGF এর প্রধান অভিনেতা যশ তার আসন্ন ছবি টক্সিক দিয়ে আবারও তার ভক্তদের মুগ্ধ করার প্রস্তুতি নিচ্ছেন। গ্যাংস্টার অ্যাকশন ঘরানার ফিল্মটি পরিচালনা করেছেন গীতু মোহন দাস এবং প্রযোজনা করেছেন কেবিএন প্রোডাকশন। বলিউডের জনপ্রিয় অভিনেত্রী Karina Kapoor সিনেমাটিতে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করবেন বলে শোনা যাচ্ছে, তবে বিষয়টি এখনও পুরোপুরি নিশ্চিত নয়। সাম্প্রতিক একটি গুঞ্জন উঠেছে যে লেডি সুপারস্টার noyon Tara এই ছবিতে Karina Kapoor এর পরিবর্তে অভিনয় করার জন্য আলোচনা করেছেন, কিন্তু এটি সম্পর্কে কোনো সঠিক ধারণা এখনও প্রযোজনা সংস্থা থেকে পাওয়া যায়নি। গুরুত্বপূর্ণ সূত্র থেকে জানা গেছে যে অভিনেত্রী হুমা কুরেশিকে টক্সিকে একটি গুরুত্বপূর্ণ ভূমিকায় নেওয়ার জন্য আলোচনা হয়েছে, তবে তিনি কারো পরিবর্তে অভিনয় করছেন না। বালিমাই অভিনেত্রী এই ছবিতে অ্যাকশন ভিত্তিক ভূমিকায় অবতীর্ণ হবেন। ফিল্মটির ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, যশ সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রে বিশ্বমানের ভিএফএক্সের কাজ অন্বেষণ করতে উড়ে গিয়েছেন। টক্সিক্স হতে চলেছে যশের প্রথম সত্যিকারের আন্তর্জাতিক প্রকল্প। তিনি চান ছবিটি বিশ্বব্যাপী দেখা যাক। এর দুটি সংস্করণ রয়েছে, একটি প্যান ইন্ডিয়া এবং একটি আন্তর্জাতিক সংস্করণ। এটি একাধিক ভারতীয় ভাষায় ডাব করা হবে। টক্সিক দশ এপ্রিল দুই হাজার পঁচিশে মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে এবং আশা করা হচ্ছে বিশাল এক ঝড় নিয়ে আসবেন ইয়াশ। উল্লেখ্য যে KGF এবং KGF টু দিয়ে পুরো ইন্ডাস্ট্রিকে বিশ্ব দরবারে নতুন করে চিনিয়েছিলেন যশ। এবার অপেক্ষা পরবর্তী প্রজেক্ট টক্সিকের সাফল্যগাথার।